আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির সোলার প্যানেলের কাজের আরো একটি সাকসেসফুল ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা সৌদি আরবের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির প্রসেসিংগুলো করে আসতেছি। তারই ধারাবাহিকতায় আজকে এলএনটি সোলার প্যানেলের আরো একটি ফ্লাইট আমরা দিচ্ছি, সেটা সৌদি আরব আল কাসিমে। আমরা ক্লায়েন্টের সাথে সরাসরি কথা বলবো, উনি কতদিন আগে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন এবং আজকে উনি কি জন্য আসছে, ওনার কোম্পানিতে বেতন কত এবং ভিসার মধ্যে ওনার কোম্পানির নাম উল্লেখ আছে কিনা। আমরা এখন কথা বলবো ফজলুর রহমান শাওন ভাইয়ের সাথে। কেমন আছেন শাওন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কতদিন আগে আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন সৌদি আরবের সোলার প্যানেলের জন্য?
2 মাস আগে।
2 মাস আগে। এখন 2 মাসের মাথায় আপনি এখন কি জন্য আসছেন আমাদের অফিসে?
ফ্লাইটের টিকিট, পাসপোর্ট এগুলো বুঝে নেওয়ার জন্য এখন আসলাম।
আসছেন।
হুম।
আপনার ফ্লাইট কবে?
আগামীকাল সকাল 8টায়।
আগামীকাল সকাল 8টায়।
তাই
কোথায় ফ্লাইট হবে?
আপনার রিয়াদে।
রিয়াদে। আচ্ছা, কি কাজের জন্য যাচ্ছেন?
Solar company
solar panel, solar প্যানেলের হেল্পার হিসেবে কাজ।
হেল্পার হিসেবে কাজ।
বেতন কত?
1300 রিয়াল।
1300 রিয়াল। ডিউটি কয় ঘন্টা?
10 ঘন্টা।
10 ঘন্টা। ভিসার মধ্যে কোম্পানির নাম লেখা আছে কিনা?
লেখা আছে।
আচ্ছা, এখন কন্ট্রাক্ট পেপারের মধ্যে সবকিছু কোম্পানির নাম সব ডিটেলস লেখা আছে কিনা?
লেখা আছে।
বেতন উল্লেখ করা আছে কিনা?
আছে।
আচ্ছা, আর এই হলো আপনার ফ্লাই দুবাইতে টিকিট। কালকে সকাল 8টা বাজে ফ্লাইট। সৌদি আরবে নামবেন বিকাল 3টা 25 মিনিটে, সৌদি আরব রিয়াদে নামবেন।
25 মিনিট।
এই হলো আপনার কন্ট্রাক্ট পেপার, কোম্পানি থেকে যে আপনাকে কন্ট্রাক্ট পেপার দিছে। এখানে বেতন কত টাকা উল্লেখ আছে?
1300 রিয়াল।
এখানে কার নাম আছে?
আমার নাম, আমার পাসপোর্ট নাম্বার,
পাসপোর্ট। এখানে কোম্পানির কি নাম লেখা আছে?
LNT solar project.
হ্যাঁ, এলএনটি সোলার প্রজেক্টে উনি হেল্পার হিসেবে কাজের জন্য যাচ্ছেন। এটি আপনার কি?
BMET smart card.
BMET smart card. যাই হোক, আলহামদুলিল্লাহ শাওন ভাই বোঝা গেছে উনি মোটামুটি এক্সপার্ট। উনি আমি যে যে কাগজপত্রগুলো ওনাকে দেখাইছি, উনি দেখার সাথে সাথে উনি বলতে পারতেছে কোনটা কি কাগজ, এবং এই জিনিসগুলো আমরা চাই। কারণ যাত্রী যে যাবে, যার মাধ্যমেই যাক, ওনার কাগজপত্রগুলো উনি বুঝবে, বুঝে নিবে, চিনবে, জানবে, এটাই আসলে স্বাভাবিক। কারণ উনি কোন কাগজ নিয়ে যাচ্ছে, কোম্পানি ওনাকে কোন ডিমান্ড দিছে, এটা ওনার জানার অবশ্যই রাইট আছে। তো সেই ক্ষেত্রে দেখতেছি যে না, উনি আমার আগেই উনি নিজেই বলে দিচ্ছে যে ওনার কোন কোন কাগজ এগুলি। আলহামদুলিল্লাহ। যাই হোক, শাওন ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি সোলার প্যানেলের হেল্পারের পদে কাজ করার জন্য যাচ্ছেন। 1300 রিয়াল বেতন, থাকা খাওয়া কোম্পানির। উনি সৌদি আরবে গিয়ে যেন ওনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। আপনারা যারা এখনো সোলার প্যানেলের হেল্পার হিসেবে কাজে যেতে চান, আমাদের কাছে অল্প সংখ্যক কিছু কোটা খালি আছে, চাইলে দ্রুত সময়ের মধ্যে এসে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।